ঘড়ির কাঁটায় পাঁচটা, সময় দেওয়া হয়েছে সন্ধে ছটা। সন্ধে ছটার সময় জুনিয়র ডাক্তারদের বৈঠকে বসার জন্য আহ্বান জানানো হয়েছে মুখ্য সচিবের তরফে। এই আহ্বান জানিয়ে মুখ্য সচিবের তরফে চিঠি দেওয়া হয়েছে জুনিয়র ডাক্তারদের, যেখানে সন্ধে ছটায় নবান্নে বৈঠকের সুযোগ দিয়ে জুনিয়র ডাক্তারদের এই চিঠি পাঠানো হয়েছে।
त्योहार और प्यार लाती है रिश्तों में ढेर सारा मिठास। परंपरा वही, सोच नहीं।
আদি মোহিনীমোহন কাঞ্জিলাল।
এই চিঠিতে আবার সুপ্রিম কোর্টের নির্দেশের কথাও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে মুখ্য সচিবের তরফে, যেখানে বলা হচ্ছে যে প্রতিনিধি দলে থাকতে পারবেন বারো থেকে পনেরো জন। ডাক্তারদের কাজে ফিরতে সুপ্রিম কোর্টের যে নির্দেশ তারও উল্লেখ রয়েছে চিঠিতে। সেখানে বলা হচ্ছে দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদের কাজে যোগ দিতে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। আইন মান্যকারী হিসাবে প্রত্যেকেরই উচিত সুপ্রিম কোর্টের নির্দেশকে পালন করা। দুর্ভাগ্যজনকভাবে সেটা এখনও দেখা যায়নি। আশা করি শুভ বুদ্ধির উদয় হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দ্রুত কাজ শুরু করবেন। বৈঠকের জন্য আপনাদের আরও একটা সুযোগ দিচ্ছি, এই কথা বলা হচ্ছে জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে দেওয়া এই দ্বিতীয় চিঠিতে। প্রথম চিঠি আপনারা জানেন স্বাস্থ্য সচিবের তরফে গেছিল এবং দ্বিতীয় চিঠি মুখ্য সচিবের তরফে জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে পাঠানো হয়েছে। এর আগে আপনারা জানেন যে ভোর তিনটে বেজে উনপঞ্চাশ মিনিটে জুনিয়র ডাক্তারদের তরফে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে একটা পাল্টা ইমেল করা হয়, যেখানে তাদের যে দাবি একেবারে স্পষ্ট করে সেই দাবি উল্লেখ করে দেওয়া হয়। এই চিঠিটা এই চিঠির প্রাপ্তি স্বীকার পর্যন্ত মুখ্য সচিবের দেওয়া চিঠিতে করা হয়েছে এবং কি কি দাবি করা হয়েছিল মুখ্যমন্ত্রীকে পাঠানো জুনিয়র ডাক্তারদের তরফে চিঠিতে পরপর আপনাদের সামনে রেখেছি। দ্বিতীয় দাবি অবশ্যই সন্দীপ ঘোষকে আইন অনুযায়ী সাসপেন্ড করতে হবে, স্বাস্থ্য সচিব সহ স্বাস্থ্যকর্তাদের অপসারণ করতে হবে। তৃতীয় দাবি ছিল সিপির অপসারণ, ডিসি নর্থ, ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে পদক্ষেপ। এরপর চতুর্থ দাবি কি ছিল? সমস্ত সরকারি হাসপাতালে পর্যাপ্ত নিরাপত্তা দিতে হবে, সিকিউরিটি কনসার্ন, বারে বারে জুনিয়র ডাক্তার এটা বলেছেন। পঞ্চম দাবি, সরকারি হাসপাতালে থ্রেট কালচার বন্ধ করতে হবে। এই থ্রেট কালচার একাধিক হাসপাতালে রয়েছে বলে অভিযোগ সামনে এসেছিল। ষষ্ঠ দাবি, বৈঠকে অন্তত তিরিশ জনের প্রতিনিধি থাকতে দিতে হবে। আপনারা জানেন মুখ্য সচিবের চিঠিতে বারো থেকে পনেরো জনের কথা বলা হয়েছে। এবং সপ্তম দাবি, বৈঠকের লাইভ সম্প্রচার করতে দিতে হবে। আর এই সাত দফা দাবিকে সামনে রেখে স্পষ্ট করে তার উল্লেখ করে তিনটে বেজে উনপঞ্চাশ মিনিটে ভোরে পাঠানো হয় মুখ্যমন্ত্রীকে চিঠি এবং তারপর মুখ্য সচিবের তরফে চিঠি আসে সন্ধ্যে ছটায় নবান্নে বৈঠকে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে। আমি এইখানে সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম, এইটা আমি তোমার থেকে জানতে চাইবো, অবশ্যই যারা জুনিয়র ডাক্তাররা রয়েছে তাদের সঙ্গে কথা বলো, সেটা হচ্ছে স্বাস্থ্য সচিবের তরফে যখন চিঠি এলো সেই চিঠি একেবারে অস্বীকার করলেন, তারা গেলেন না। তার একটা বড় কারণ, যার পদত্যাগ তারা চাইছেন তার কাছ থেকে কেন চিঠি আসবে, এই যুক্তি তারা দিয়েছিলেন, সেই কারণে নবান্নে যাননি। এবার তো মুখ্য সচিবের তরফে চিঠি, এবার কি করবেন?
তোমাকে জানিয়ে রাখবো, ইতিমধ্যে সেই চিঠি নিয়ে জুনিয়র ডাক্তারদের যে একটি গ্রুপ আছে, জেনারেল বডি বলেন তারা, সেই জেনারেল বডির বৈঠক হচ্ছে। সেই বৈঠক শুরু হয়েছে ইমেল আসার দশ মিনিট পর থেকে, এখনও সে বৈঠক চলছে। চূড়ান্ত সিদ্ধান্ত কি হয় এখন সেটাই অপেক্ষা। তবে আমার সঙ্গে এই মুহূর্তে দুজন জুনিয়র ডাক্তার রয়েছেন, আন্দোলনরত একদম প্রথম থেকে তারা রয়েছেন। কি বলবেন এই চিঠিটা যে চিফ সেক্রেটারি করেছেন, স্বাস্থ্য সচিব করেছিলেন, এবার চিফ সেক্রেটারি?
এখানে আমাদেরকে বলা হয়েছে যে একটা ক্লোজ ডোর মিটিংয়ের মোটামুটি সে দশ, আমরা বলেছিলাম অ্যাটলিস্ট তিরিশ জনকে যেন ডাকা হয়, সেখানে বলা হয়েছে যে বারো থেকে পনেরো জন, কিন্তু বারো থেকে পনেরো জন আমাদের ঠিকঠাক রিপ্রেজেন্টেটিভ হবে না, কারণ যতগুলো মেডিকেল কলেজ রয়েছে সব মিলিয়ে অ্যাটলিস্ট আমাদের তিরিশ জন রিপ্রেজেন্ট লাগবে। অ্যাটলিস্ট তিরিশ জনকে আমরা চাইছি অ্যালাউ করতে, এবং সেটা ডেফিনেটলি ডিসকাশন চলছে আমাদের, এবং সেই ডিসকাশনের পরে সেটা ফাইনাল হবে যে কতজন যাবে এবং কতজনকে অ্যালাউ করা হবে, সেটা আমরা আমাদের মিটিংয়ের পরেই পুরো ফাইনাল জানানো হবে।
আরও একজন রয়েছে, তার সঙ্গে কথা বলবো যে আপনারা এই যে বৈঠক করে যাচ্ছেন, বারবার চিঠি আসছে বা আপনার ইমেল আসছে, এবার এই ইমেলে উল্লেখ করা হয়েছে সুপ্রিম কোর্টের কথা উল্লেখ করা হয়েছে, উল্লেখ করা হয়েছে যে আপনারা একজন সুনাগরিক হিসেবে দায়িত্বে কাজে ফিরবেন, উল্লেখ করা হয়েছে রোগীদের অনেক হয়রানি হচ্ছে। সামগ্রিকভাবে আপনারা কি মনে করছেন, এখনও কি সেই বিষয়ে কোনো ধারণা তৈরি হয়েছে?
এবার আপনি যে তিনটে কথা বললেন, একটা হচ্ছে সুপ্রিম কোর্ট যেটা বলেছে, প্রথমত চিঠিতে যেটা বলেছে যে সুপ্রিম কোর্ট নাকি আমাদের নির্দেশ দিয়েছে পাঁচটার মধ্যে ফিরে যাওয়ার, না হলে পরে নাকি অ্যাকশন নেওয়ার কথা বলেছে, কিন্তু কোথাও সুপ্রিম কোর্ট সেই কথাটা বলা হয়নি। বলেছে যদি কোনো স্টেট অ্যাকশন নিতে চায় তাহলে সেক্ষেত্রে ওরা বাধা দিতে পারবে না। দ্বিতীয়ত কথা বললেন যে রোগী পরিষেবা, রোগী পরিষেবার জন্য সিনিয়র ডক্টররা ওপিডি এমার্জেন্সি সার্ভিস চালু রেখেছেন এবং তাতে হ্যাম্পার কিছু হচ্ছে না। যে ডেটা দেখা হচ্ছে সেটা আমরা অনেক জায়গায় প্রুফ করেছি যে এটা একদমই মানে ইনভ্যালিড ডেটা বলা, যেটা দিয়েছে তেইশ জন না চব্বিশ জন তাদের মারা গেছে। আমাদের আন্দোলনের জন্য তাদের দেখা যাচ্ছে কোনো কিছু এফেক্ট হয়নি তাদের জন্য। আর এটাই বলা যে আমরা এখন আমাদের নিজের মধ্যে ডিসকাশন চলছে যে পরবর্তী মিটিংয়ে আমরা কজন রিপ্রেজেন্টেটিভ পাঠাবো, কি পাঠাবো, সেটা আমরা মিটিংয়ে চলছে। বারো থেকে পনেরো জন প্রথমত সব কটা মেডিকেল কলেজে রিপ্রেজেন্ট করছে না। আমাদের এখানে মেডিকেল কলেজ আছে কম করে চব্বিশ থেকে ছাব্বিশটা, এবং তার রিপ্রেজেন্টেটিভ অ্যাডিকুয়েট হওয়ার জন্য আরও সংখ্যা বাড়াতে হবে। এই কজনের কিছু রিপ্রেজেন্টেশন হবে না তাতে।
তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির তিনিও যেটা বলেছেন যে এই চিকিৎসকরা যেভাবে করছেন তাতে মানুষ যদি এবার তাদেরকে ঘেরাও করেন, তাদেরকে আক্রমণ করে ইত্যাদি, সেক্ষেত্রে তারা কিছু করতে পারবে না, এরকমভাবে আপনারা মানুষকে পণবন্দি করতে পারেন না, এই বিষয়ে কি বলবেন?
এবার কারো কে কি বললো আউট অফ কনটেক্সট আমি তার রিপ্লাই দিতে চাই না, কিন্তু সাধারণ মানুষ আমাদের পাশে প্রথম দিন থেকে ছিল, এখনও আছে, আগামী দিন আশা করি থাকবে। সমাজে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্রচুর আছে, তারা আমাদের সবাই সাপোর্ট করছে বিভিন্নভাবে, মানে আর্থিক বলুন, খাবার দাবার দিয়ে বলুন, কেউ হাত পাখা দিয়ে যাচ্ছে, খাবার দিয়ে যাচ্ছে, সব রকমভাবে তারা আমাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। তো সাধারণ মানুষও চাইছে যে মেয়েটির প্রতি অন্যায় হলো তার সুবিচার পাক।
আপনাদেরকে বসিরহাটের তৃণমূল কংগ্রেসের এক নেতা তিনি বলেছেন যে দেশদ্রোহী, সুপ্রিম কোর্টের নিয়ম আইন মানছেন না বা তাদের নির্দেশ মানছেন না।
এই ব্যাপারে কিছু মন্তব্য করতে চাইছি না।
তবে আপনাদের এখনো সিদ্ধান্ত আর কতক্ষণ লাগবে?
খুব শীঘ্রই আমরা জানাচ্ছি, আমাদের মিটিং চলছে, ডাব্লিউবিজেডিএফ এর যারা রিপ্রেজেন্টেটিভ আছে তার মিটিং চলছে, আমরা খুব শীঘ্রই আমাদের স্ট্যাটাসটা জানাচ্ছি আমাদের অফিসিয়াল পেজে।
জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে এখনো যে তাদের যে বৈঠক, সেই বৈঠক হচ্ছে, বৈঠক শেষ হলে তারা জানাবেন, খুব শীঘ্রই সেই বৈঠক শেষ হবে তেমন তারা জানিয়েছেন। তবে তারা তাদের যে অবস্থান সেটা কিন্তু কথাবার্তাতেই স্পষ্ট হয়ে গিয়েছে।